এই দেশে দাও না দিদার তুমি বাদশা মাওলানা, ঠেকিয়াছি ভবের ঘাটে তারা বাবা মাওলানা। দেখেছে বাবার খেলা, ঘুচে যায় দুনিয়ার জ্বালা। ওরে মুর্দা কলব জিন্দা করে, মুর্দা কলব জিন্দা করে নূরের তাজাল্লা। তোরা দেখবি।
উপস্থিত আশিক রাসূল, আশিক ওলি আল্লাহ ও আশিকানে গাউসুল আজম মাইজভান্ডারী, আপনাদের প্রিয় শিল্পী এবং মাইজভান্ডার শরীফের আদরের স্নেহধন্য শিল্পী, যেই দরবার শরীফের উসিলায় আজকে শরীফকে আপনারা চিনেছেন, সেই দরবার শরীফের শরীফ উদ্দিন, যিনি সারা দেশের ভিতরে প্রচার এবং প্রসার পেয়েছে, উনি গান করবে। আপনারা ধৈর্য সহকারে বসুন, আপনারা ধৈর্য সহকারে শুনুন।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজকে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি একমাত্র দোয়ানের উদ্দেশ্যে। আমি আপনাদেরকে গান গেয়ে সন্তুষ্ট করতে পারবো না। আমার বাবা গনি গনি শাহ, উনি যদি একটু নেক নজর রাখে এবং গাউসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারী, গুলাম রহমান মাইজভান্ডারী, শফিউল বশর মাইজভান্ডারী, ওনারা যদি একটু নেক নজর দেয়, তাহলে আমি আজকে আপনাদের সম্মুখে দু একটি শান পরিবেশন করব। আপনারা বসেন, আমার যন্ত্র মানে মানে যতটুকু গোলা বা বাবা দল যতটুকু দাঁড়ায় রাখতে পারে সারা রাত্রি গাবো ইনশাল্লাহ।